হারিল হারিল হারিল, এই তৃণমূল হারিল, এই তৃণমূল হারিল।
নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই আওয়াজটা মানে হারিল হারিল চোর তৃণমূল হারিল, এই আওয়াজটা শোনার পরে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত হিসাব করে রেখেছেন সব হিসাব কিন্তু কার্যত গুলিয়ে দিচ্ছেন Suvendu Adhikary. কারণ Suvendu Adhikary যেভাবে মেদিনীপুরের জায়গাটাকে ধীরে ধীরে এমন জায়গায় নিয়ে চলে গেছেন যেখানে দুর্ভেদ্য ঘাঁটি হয়ে গেছে মেদিনীপুর, সেখানে একের পর এক সমবায় সমিতি হারছে আর তৃণমূল কংগ্রেস গো হারান হেরে প্রমাণ করছে যে ছাব্বিশে তাদের পরাজয় সুনিশ্চিত। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের সবচেয়ে ইন্টারেস্টিং Rudra Barta. আপনারা জানেন দু হাজার ছাব্বিশের নির্বাচন দেখতে দেখতে এসে যাবে, সবাই মোটামুটি তৈরি হয়ে গেছে। একুশে জুলাই সভায় মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন কি ভাববেন এই সব কিছু রেডি হয়ে গেছে। আমার মনে হয় তার স্পিচ চেঞ্জ করতে হবে, কারণ তিনি হয়তো চমকে যাবেন যে একের পর এক হার হচ্ছে কেন, কেন তাদের দল আস্তে আস্তে নিজেদের মাটি হারিয়ে ফেলছে। অর্থাৎ রাজনীতির জমি, যে জমির ওপর দাঁড়িয়ে রাজনীতি করা যায়, সেগুলো ছোট ছোট সমবায় সমিতি থেকে শুরু করে সবকিছু। সেই সমবায় সমিতিতে একদম গোড়ায়, মানে বলতে পারেন গাছের একদম গোড়াতে কেউ কুড়ুল মারছে, আর সেই কুড়ুলটা অবধারিতভাবে মেদিনীপুরের জনগণ। মেদিনীপুরের জনগণ একের পর এক জায়গায় কিন্তু তৃণমূলকে সাফ করে দিচ্ছে, অর্থাৎ তৃণমূল ঘাস ফুল উৎখাত হয়ে যাচ্ছে। সমবায় সমিতিগুলোর নির্বাচনগুলো যেগুলো হচ্ছে সেগুলো দেখে চমকে যেতে হচ্ছে। আজকে যেটা সবচেয়ে বড় breaking news, যেটা ইন্টারেস্টিং খবর, অনেকেই বলবেন বাসি খবর, দেখে নেবেন, লেখা আছে উনিশ সাত, আশা করি উনিশ সাত দু হাজার পঁচিশ আজকের দিনই। তো আজকের দিনে পর পর দুটো জায়গায় দুটো সমবায় সমিতি কিভাবে ছিনিয়ে নিল bjp তৃণমূলের হাত থেকে, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। প্রথমে দেখুন খেজুরি, খেজুরি যেখানে সমবায় সমিতি সেটা দেখুন একবার।
হারিল হারিল, এই তৃণমূল হারিল, এই তৃণমূল হারিল, তৃণমূল হারিল, তৃণমূল হারিল, তৃণমূল হারিল, তৃণমূল হারিল, তৃণমূল হারিল, হারিল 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 হারিল।
বিজেপির ক্ষমতা,
তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা, তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা।
আজ খেজুরি বিধানসভার হলুদবাড়ি অঞ্চলের চৌদ্দ চুল্লি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে bjp সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীগণ নটা আসনে সবকটাতেই জয়লাভ করলো। আর এই নটা আসনে যারা জয়লাভ করেছেন সেই বিজেতাদের নাম আমি বলছি, আপনারা শুনতে থাকুন। মহাদেব সাহু, সহদেব সাহু, নন্দিতা রানী দাস, নিমাই দাস, অঞ্জলি মান্না, রঞ্জিত প্রামাণিক, নিশিকান্ত দিন্দা, রজতকান্তি বর্মন এবং সুদীপ কর। এই নজনই কিন্তু জিতে গেছেন। আর এখানে তৃণমূল কার্যত গোহারা হেরে গেছে, যার জন্য হয়তো স্লোগান উঠেছে চোর তৃণমূল হেরে গেছে, গোহারা হেরে গেছে আর কি, মানে গোহারা হারলো কে, তৃণমূল আবার কি। তো এই স্লোগানগুলো উঠলো। আর এই খেজুরি অন্তর্গত অঞ্চলে অর্থাৎ হলুদবাড়ি অঞ্চলে মানুষ মনে হয় বুঝেই গেছে যে কি করতে হবে আগামী দিনে, তাই বিধানসভাটা কিন্তু টলবল অবস্থায় চলে যাবে। এবার তৃণমূল এখানে রিকভারি করতে পারবে নাকি ব্যাপক ভোটে হারতে চলেছে সে তো সময় বলবে। তবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই পরাজয় কিন্তু তৃণমূলকে ভাবাবে অবশ্যই, কারণ দিকে দিকে যদি এইভাবে তৃণমূল একের পর এক সমবায় সমিতি হারতে হারতে চলে, হুম বলা যেতেই পারে যে তৃণমূল কার্যত কিন্তু শেষের দিকেই চলেছে। আর এই হার বুঝিয়ে দেবে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের খাতা বিধানসভায় আদৌ খুলবে নাকি চিরতরে বন্ধ হয়ে যাবে। দেখলেন রিপোর্টটা, আপনি দেখলেন, আমি পরিষ্কার করে জানিয়ে দিলাম আপনাদের কে কে জিতেছে, কোথায় কোথায় জিতেছে, কিভাবে জিতেছে। আসলে এইখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস পুরো সাফ হয়ে গেছে। bjp সমর্থিত যে সমস্ত জাতীয়তাবাদী পার্টি মানে ব্যক্তিগত দাঁড়িয়েছিলেন তারা প্রত্যেকে জিতে গেছেন। আর এই যে সাফ হয়ে যাওয়া, এটা একটা অদ্ভুত ইন্ডিকেশন যে তৃণমূল কিন্তু মাটিটা হারিয়ে ফেলেছে, ধীরে ধীরে মাটি হারিয়ে ফেলেছে, আর হারিয়ে ফেলা স্বাভাবিক। তবে যখন খেজুরি নিয়ে আমরা চিন্তা করছি তখনই কিন্তু তৃণমূল কংগ্রেসের আরো এক জায়গায় পায়ের তলা থেকে জমি সরে গেছে, আর সেটা হচ্ছে এগরা। এবার দেখুন এগরা।
মাতা কি, ভারত মাতা কি। হরিদাস সমবায় জিতল কে? হরিদাস সমবায় জিতল কে? হরিদাস সমবায় হারলো কে? হরিদাস সমবায় হারলো কে? বন্দে মাতরম, বন্দে ভারত।
আজ এগরা এক নম্বর মণ্ডল বরিদা অঞ্চলের বরিদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নয় শূন্যতে, আবারও সেই নয় শূন্যতে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে পুরো সাফ করে দিল। আর এখানে যে সমস্ত প্রার্থীরা bjp র তরফ থেকে ছিলেন তারা হচ্ছেন অচিন্ত কুমার কুণ্ডু, বিমল কুমার গিরি, কার্তিক চন্দ্র সাউ, মদন মোহন জানা, সুশান্ত মাইতি, স্বপন ডিন্ডা এবং মহিলাদের জন্য সংরক্ষিত ছিল জ্যোৎস্না দাস সেখানে দাঁড়িয়েছিলেন, জিতেছেন, রাধিকা সাউ এবং তপশিল সংরক্ষিত যেটা ছিল সেখানে স্বপন গড়াই। অর্থাৎ এই নজনেই কিন্তু জিতে গেছেন। তৃণমূলের পুরো মুখে চুনকালি পড়ে গেল যেন, মানে তৃণমূল যেভাবে হারছে সত্যি দেখার মতো, খুব ভালো লাগছে। এইভাবে তৃণমূল হারতে হারতে যাক, শুধু এই সমবায় সমিতি নয়, এবার বাকি বিধানসভাগুলো হারুক, এটা কিন্তু জনগণ চায় আমার মনে হয়, কারণ জনগণের ইচ্ছে হয়তো সেটাই ছিল, তাই পর পর হারছে। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে নিয়ে কি বলবেন, তার নৈতিক জয় কিনা <laughs> সেটা সময় বলবে। দেখলেন এগুলাতেও কিন্তু ব্যাপক জয়। একই কথা উঠছে যে তৃণমূল হারিল, মানে তৃণমূল সাফ। এই যে তৃণমূল সাফ হচ্ছে, গোহারা হারছে নয় শূন্য, মানে পুরো সাফা। আরে একটা তো সলতের মতো জ্বলতে পারতো, কিন্তু সলতের মতো জ্বলার জায়গায় পাবলিক আর রাখছে না। পাবলিক ভাবছে হাঁটাও, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, অনেক সহ্য করে নিয়েছি তৃণমূলকে, এবার হাঁটাও। এই হাঁটা সাবান কি ঘাটার মতো হাঁটা, তো হাঁটিয়ে দিচ্ছে আস্তে আস্তে তৃণমূলকে। মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে শহীদ স্মৃতি তর্পণ করা ছেড়ে দিয়েছেন। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে দেবকে নিয়ে পাগলু ড্যান্স থেকে শুরু করে গান বাজনা এমন হয় আজকাল দেখি তো, যে একুশে জুলাইয়ের যাওয়ার আগে যে পথসভা হচ্ছে বা মিছিল হচ্ছে, সেই মিছিলেও নাকি কোমর দুলিয়ে নাচছে। যাই হোক, কোমর দুলিয়ে নাচাটা স্বাভাবিক ব্যাপার, কারণ একুশে জুলাইয়ের সারমর্ম বা একুশে জুলাই মর্মার্থ বোঝার ক্ষমতা আজকে তৃণমূলের আর নেই। কারণ সেদিন মারা গেছিল যুব কংগ্রেসের নেতারা, যুব কংগ্রেসের কর্মীরা। আজকে তৃণমূল কংগ্রেস সেটা পালন করতে হয় করে নিজেদের একটা রাজনৈতিক ওই প্রচার প্রচার করার জন্য, ওখান থেকে কর্মসূচি ঘোষণা করার জন্য। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা কি করবেন আমি জানি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু এটা বেশ পীড়াদায়ক। তিনি শুভেন্দু অধিকারীকে সহ্য করতে পারেন না। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলার জন্য বিজেপিতেও লোক রেখে দেন, কিন্তু সেই শুভেন্দু অধিকারীর গড় মেদিনীপুর একের পর এক জায়গা সাফা করতে চলেছে bjp. সাধারণ মানুষ বুঝে গেছে যে এই তৃণমূলকে রাখলে আর বাঁচা যাবে না, তৃণমূলকে হটাতে হবে। ধর্মীয় কারণ বলুন বা নিজের বাঁচার জায়গা, সব জায়গায় যেন তৃণমূল আজকে বাধা হয়ে গেছে। তাই তৃণমূলকে সরানোর একটা সুন্দর জায়গা তৈরি হয়ে গেছে। আমি জানি না এখান থেকে কি করে রিকভার করবেন মমতা ব্যানার্জি, কারণ সিপিএম যাদের ক্যাডার বেস পার্টি ছিল, যারা একদম মাটির তলায় জমি একদম ক্যাডারদের নিয়ে ধরে রাখতো, তারা ধীরে ধীরে হারাতে হারাতে শেষ হয়ে গেছে। সিপিএম তবু আছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার পরে লোকগুলো কোথাও টিকবে না, মানে পালাবে, পালাবে তারা। তারা কি করবে তারা নিজেরাও জানে না, কারণ জনগণের টাকা মারা বহু লোক আছে, চাকরি বেচা বহু লোক আছে। তৃণমূল হেরে গেলেই তারা শেষ, আর জনগণও বুঝে গেছে হারাতে হবে। তাই সমবায় সমিতিগুলো একের পর এক ধাপে ধাপে এগোচ্ছে।
কি আপনার মনে হচ্ছে না এই যে ধাপে ধাপে এগোনো একটা সময় শেষ করে দেবে তৃণমূলকে? রুটি, আমি বারবার উদাহরণ দিই, রুটি যখন খান আপনি কোথা থেকে খান? মধ্যিখান থেকে খুবলে খান না ধার থেকে খেতে খেতে যান? তো ধার থেকে যখন আমরা খেতে খেতে যাই, এই ধার থেকে কাটা কিন্তু শুরু হয়ে গেছে তৃণমূলকে। তাই তৃণমূল গেল বলে ছাব্বিশে লড়াইয়ের আগে একুশে জুলাইয়ে শহীদ শহীদ বলবো না, যাই হোক, একুশে জুলাই যে সমাবেশ আছে সেই সমাবেশে যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু এটা বড় ঝটকা। হারিল হারিল চোর তৃণমূল হারিল, গো হারা হারিল চোর তৃণমূল হারিল, এই স্লোগানটা মেদিনীপুরের মাটি কাঁপাচ্ছে। আপনি কাঁপাবেন নাকি? আপনি যদি কাঁপাতে চান এই ভিডিওটাকে শেয়ার করে দিন। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টস করবেন আপনি কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস দেখার অপেক্ষায় আমি রইলাম, আর পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক। স্লোগানটা বলতে বলতে যাবেন কিন্তু। আসি।